কথায় আছে, যে রাঁধে সে চুলো বাঁধে। ঠিক এভাবে প্রত্যেকটা মেয়ে আস্তে আস্তে অনেক কিছু শিখে যায়। কাজ করতে করতে, সংসার করতে করতে সব কিছু এক্সপার্ট হয়ে যায়। যে মেয়েটা কখনো রান্নাঘরেই যায় নাই, একটা সময় সে কিন্তু রান্নাতে একদম টিচার হয়ে যায়। কোনো কিছুই শিখা লাগে না, শুধু পরিস্থিতি তাকে সেটা শিখিয়ে দেয়। আজকে আমরা যা যা করেছি সেটাই শেয়ার করব ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল 11টার দিকে দেখতেছি ইব্রাহিম এখানে গোসল করতেছে। ওর গোসল দেখে আমার লিটারেলি শীত লাগতেছে। এই ঠান্ডার মধ্যে ঠান্ডা পানি দিয়ে পুকুরে এভাবে সাঁতার কেটে কেটে গোসল করা, এটা তো একটা পুরস্কার দেওয়ার মতো কাজ। যদিও গরমকালে এভাবে গোসল করতে খুব মজা লাগে। এরপর আম্মু বলতেছে এখানে কিছু সবজির পিঠা বানাবে, সব কিছু কেটে রেখেছে। আমি এখন একটু মেখে দিচ্ছি। ডিম দিয়ে দিলাম একটা হাঁসের ডিম, সাথে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, সাথে লবণ। আর এখানে তো আগে সব কিছু আম্মু সবজি কেটে রেখেছিল, সিম, মূলো, আলু। আমরা সবজি পিঠাতে যা যা দেই নর্মালি শীতকালীন যা সবজি আছে হাতের কাছে সব কিছুই দিয়ে দিয়েছি। আর এখানে গড়িও দিয়ে অলরেডি পিঠাটা বানানো শেষ, সেটা খুব সংক্ষেপে দেখিয়েছি কারণ এটা সবসময় খাওয়া হয় আর সবসময় দেখানো হয়। এরপর হচ্ছে আমাদের কিছু মাছ নিয়ে আসছে, যান মাছগুলো এখন সবগুলো আম্মুর সাথে একটু কেটে দিচ্ছিলাম। একটু হেল্প করা মাকে খুবই ভালো লাগে। বিয়ের আগে মায়ের কষ্টটা এতভাবে বুঝি নাই, এরকমভাবে কখনো চিন্তাই করি নাই, কিন্তু বিয়ের পর যখন নিজের সংসার হয়ে গেল এখন সব কিছু বুঝতে পারি। ইভেন মা হওয়ার পর তো আরও বেশি বুঝতে পারি। এটা মনে হয় প্রত্যেকটা মেয়েরই জীবনে হয়ে থাকে। মা বাবা হওয়ার পর, সংসার হওয়ার পর আরও বেশি করে বাবা মার কথা মনে পড়ে, কষ্টগুলো মনে পড়ে যে তারা কতই না কষ্ট করেছে আমাদেরকে নিয়ে। এরপর আনাবিয়ার পাপা চলে আসছে। এখন এর মধ্যে কিছু শাক এনে রেখেছিল, শাকগুলো একটু কেটে নিয়েছি। আর এই শাকগুলো ছিল আমাদের নিজেদের করা শাক, একদম তাজা তাজা ফ্রেশ ফ্রেশ লাউ শাক। ইব্রাহিমের সারাদিন সময়গুলো ব্যস্ততার মধ্যেই কাটে, ওকে খুঁজে পাওয়া যায় না, আর যখন পাই তখন দেখি কোনো একটা কাজ করতেছে। তো ওর এই কাজগুলো আমার খুব ভালো লাগে দেখতে। এরপর হচ্ছে ও গাছগুলো এনে এখন ঘাসগুলো কেটে নিবে গরুর জন্য। তো এখানে আগে হচ্ছে কচুরি পানাগুলো কেটে নিয়েছে, এখন এই কাঁচা খড়গুলো কেটে নিবে। এখন এখানে সবগুলো দিয়ে এগুলো মিক্স করে গরুকে দিবে। মাশাআল্লাহ, সব কাজে অনেক এক্সপার্ট, সব কিছু তাকে পরিস্থিতি শিখিয়ে দিয়েছে। ঠিক এভাবে প্রত্যেকটা মানুষ তার জীবন থেকে অনেক কিছু শিক্ষা নেয় এবং সেটা থেকেই হয়তো জীবনের মোড় ঘুরে যায়, জীবনে ভালো কিছু করে, আরও পরিশ্রমী হয়। পরিশ্রম কখনো আপনাকে বিফলে নিবে না, যেখানেই যান পরিশ্রম করলে সেটার ফলাফল আপনি অবশ্যই পাবেন। এরপর আম্মু হচ্ছে একটু সেমাই রান্না করেছে, দুধ সেমাই সাথে বাদাম দিয়ে, অনেক মজা হয়েছে। দেন আমরা সবাই মিলে সেমাইটা খেয়েছি। মায়ের হাতের মজার মজার খাবার খেতে খেতে কোন ফাঁক দিয়ে যে দিনগুলো চলে যায় বুঝতেই পারি না। সময় চলে যাচ্ছে আর সময় আমাকে ডাকছে যে তোমার সময় ঘনিয়ে আসতেছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর জিহাদের ভিডিওটা দেখতে দেখতে ব্লগটা শেয়ার করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
খালা কি খালার নাম কি খালু? খালা আছেন খালু? খালু নাই?
খালু নাই, খালু নাই।